বাংলাদেশ পৃথিবীর সবচেয়ে সভ্য ও ধনী দেশ। এখানে ভাইরাল হওয়া মানে অশিক্ষিত আর বেহায়াপনার জনপ্রিয়তা, জ্ঞান মেধা বা আশ্রয় নয়। এটাকেই সফলতা মনে করে মাথা মোটারা। এখানে সরকারি হাসপাতালগুলোতে ডাক্তারের জন্য একজন অ্যাসিস্ট্যান্ট রাখা হয়, এদিকে অ্যাসিস্ট্যান্টের জন্য আরো একজন অ্যাসিস্ট্যান্ট রাখা হয় এবং ইন্টার্নশিপ ডাক্তার দিয়ে চিকিৎসা করানো হয়। এখনকার বাচ্চারা স্কুলে যাওয়ার বয়সে মিছিল মিটিংয়ে যায়, ক্লাস ক্যাপ্টেনের দৌড়ে নয়, এরা এলাকার পাতি নেতা হতে চায়। এখনকার স্কুল এবং কলেজগুলোতে ক্লাস টিচারের কাছে প্রাইভেট না পড়লে আপনার জীবন তেজপাতা বানিয়ে দেওয়া হবে। এখানে টাকা ধার নিয়ে ভুলে যাওয়া যেন সবার অন্যতম গুণ। আপনার কাছ থেকে যদি কেউ টাকা ধার নিয়ে থাকে তবে ভুলে যান সেই টাকার কথা, আর কখনো ফেরত পাবেন না। এখানে ছেলে মেয়ে একজন আরেকজনকে জানু মানে সোনা যান এসব বলে তাদের যৌবন শেষ করে দেয়। আর বিয়ে করে 40 বছর পার হয়ে গেলে এখানে দুজন গরিব মিলে আরো 5 থেকে 7 জন গরিবের জন্ম দেয়। এখানে কারো বিপদে কেউ এগিয়ে আসে না, ভাবে কি লাভ, কিন্তু নিজের বেলায় বিপদ এলে তখনই বলে ভালো মানুষের অভাব। তবে ঠিকই দূর থেকে চেয়ে চেয়ে দেখে এবং সেগুলো ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেয়। এখানে সবাই লোভ আর খাই খাই স্বভাবের মানুষের বসবাস। যাকেই বিশ্বাস করে সামনে এগোতে সাপোর্ট করবেন, দুদিন পর তার কাছ থেকেই পাবেন কারা স্বপ্নের আওয়াজ। এখানে নিজের সমালোচনা বাদ দিয়ে অন্যের সমালোচনায় সবাই সারাদিন ব্যস্ত থাকে। এখানে শ্রমের যথাযথ মূল্য পাওয়া যায় না। এখানে শিক্ষিত মানুষ সম্মান পায় না। টাকা দিয়ে অসাধ্যকে সাধন করা যায় খুব সহজেই। মানুষ এক একজন নিজেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মনে করে। ভিক্ষুকের রমরমা ব্যবসা চলে। এখানে সবাই বড় হতে চায়, কেউ মানুষ হতে চায় না। এখানে মানুষের কথায় সেই সহানুভূতির গন্ধ। এখনকার মানুষ নিজে বাস থেকে নামতে চায় নিজের বাসার সামনে, কিন্তু অন্য কেউ নামলে বলবে বাসকে ভাড়া দিয়ে কিনে ফেলেছে নাকি, বাস স্টপ ছাড়া থামবে কেন? এখানকার মানুষ নিজে নো পার্কিং প্লেসে বাইক বা প্রাইভেট কার পার করবে, কিন্তু অন্য কেউ করলেই বলবে আহারে দেশের জনগণ রসাতলে চলে গেছে। নিজের ছেলে মেয়ে দোষ করলে সে দোষ একদমই চোখে পড়ে না, কিন্তু অন্যের ছেলে মেয়ে দোষ না করলেও তাদের নামে কিভাবে বানিয়ে বানিয়ে কথা রটাতে হয়, এটা একমাত্র বাঙালি ভালো জানে। এখানকার মানুষ 100 টাকা স্কুলে বেতন দিতে চায় না, কিন্তু একই স্কুলের টিচারের কাছে তার বাচ্চা যখন প্রাইভেট টিউশনের জন্য 1000 টাকা বেতন দিয়েও কার্পণ করে না। এখানে কেউ একবার পয়সাওয়ালা হলেই সে সুইজারল্যান্ড ব্যাংক অ্যাকাউন্ট খুলে সেখানে জমা রাখে। এখানে পয়সাওয়ালারা চিকিৎসা করাতে থাইল্যান্ড আর সিঙ্গাপুরে পাড়ি জমায়, আর শপিং করতে থাইল্যান্ড, দুবাই কিংবা প্যারিস থেকে। এখানকার পয়সাওয়ালা বাবা মায়েরা ছেলে মেয়েরা পড়াশোনা করতে ইউরোপ, আমেরিকা এবং কানাডার মতো দেশগুলোতে পাড়ি জমায়।
এখানকার মানুষ বাজারে গিয়ে কোনো প্রোডাক্টসের বেশি দাম দেখলে বলে, আহা, এত বেশি দাম কেন? আবার সে একই প্রোডাক্টস যদি কিছুটা ডিসকাউন্ট বা কম দামে বিক্রি করা হয়, তখন তারাই বলবে, নিশ্চয়ই এটা খারাপ প্রোডাক্টস, না হলে এত কম দামে বিক্রি করছে কিভাবে? এখানকার মানুষ বাজারে গিয়ে কোনো প্রোডাক্টসের বেশি দাম দেখলে বলে, আহা, এত বেশি দাম কেন? আবার সেই একই প্রোডাক্টস যদি কিছুটা ডিসকাউন্ট বা কম দামে বিক্রি করা হয়, তখন তারাই বলবে, নিশ্চয়ই এটা খারাপ প্রোডাক্টস, না হলে এত কম দামে বিক্রি করছে কিভাবে? এখানকার মানুষ ভাজা পোড়া তেল চর্বি খেয়ে গ্যাস্ট্রিক বানাবে, আবার সেই গ্যাস্ট্রিক কামড়ায় জন্য ওষুধ খাবে। এখানে টাকার জোরেই হয় তালগাছ আপনার। এখানে টাকার জোরেই হয় তালগাছ আপনার। অবহেলা পড়ে থাকে, খোঁজ খবর রাখে না বাপ মার। এখানে শ্রমের মূল্য নেই, যা সাহায্য প্রতিনিয়ত হিংসা বিদ্বেষ। মনে হয় আগেই ভালো ছিলাম, এখনকার ভালো দিন শেষ। আগেই ভালো ছিলাম, এখন ভালোর দিন শেষ। তো দর্শক, আজ এ পর্যন্তই। আবার আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ অন্যায়েরপ্রতিবাদ পেজের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।